এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে
মৎস্য বাজার হিসেবে উদ্বোধন হবে। সবার জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, এখনই উদ্বোধন হবে।
এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে।
মৎস্য বাজার হিসেবে উদ্বোধন হবে। সবার জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে।
যোজনায় আমরা দুইশো সাতষট্টি জন বেনিফিশিয়ারিকে শুধুমাত্র কাটালিয়া ব্লকে আইডেন্টিফাই করেছি এবং forty six point three two hectare জলাশয়কে আমরা সেখানে খনন করার বা নিউ পন্ড ক্রিয়েট করার জন্য আমরা আটাত্তর লক্ষ বাহাত্তর হাজার টাকা এই কাটালিয়া ব্লকে কিন্তু আমরা দিয়েছি। এটা আপনারা সেই সুবিধা পাচ্ছেন, এটারও কাজ চলছে। মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, কিছুক্ষণ আগে যেটা আমি বললাম, চারশো দশ জনকে আমরা কিন্তু মৎস্য সহায়তা যোজনা ছ হাজার টাকা করে আরো এগারো লক্ষ চৌরানব্বই হাজার টাকা কিন্তু আমরা এখান থেকে প্রোভাইড করেছি। এর বাইরে যদি আমি আপনাদেরকে বলি, আরো এই যে এই বছর এটা গেল, এটা গেল আমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এটাতে এই বছরে আমরা মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনাতে আমাদের আরেকটা কম্পোনেন্টে আমরা কি দিয়েছি, এই যে আর্থিকভাবে সাহায্য কাউকে ছ হাজার আটশো টাকা করে, এখানে প্রায় ইউনিট কস্ট দুই হাজার আটশো আশি মানে ইউনিট কস্টকে আমরা আটশো একাশি জন বেনিফিশিয়ারিকে আমরা সেখানে প্রোভাইড করেছি। Similarly flood assistance provided during twenty four twenty five last year আমরা দিয়েছি কত, তেরোশো আটষট্টি জনকে। আমরা কত হেক্টর কভার করেছি, একশো নয় হেক্টর, তেরো লক্ষ বিশ হাজার ছয় ছয়শো টাকা পর্যন্ত আমরা সেখানে প্রোভাইড করেছি। তো এটা আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা কাজ করে যাব, আরো যে যে টাকা আসবে সেগুলি আমরা দেব। আমি আপনাদেরকে
ও গ্রাম লেভেল থেকে আমাদের যে অন্ত্যোদয়, সমাজের অন্ত্যোদয় ব্যক্তি যারা রয়েছেন তাদের থেকে শুরু করে সমাজের উচ্চ ব্যক্তি যারা রয়েছেন, ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকের সঠিক যেন একটা পরিকল্পনা মাফিক একটা পরিকল্পনা করে সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়, সেই লক্ষ্যে আমাদের এই সরকার কাজ করছেন, আমাদের প্রধানমন্ত্রী কাজ করছেন। আমরা চাইবো আমাদের এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা যে পরিকল্পনা এবং আমাদের প্রধানমন্ত্রী আমাদের যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত করার, এবং দুই হাজার সাতচল্লিশ সালে আমরা বিকশিত ভারত করার যে সংকল্প আমরা নিয়েছি, আমরা আপনারা সবাই মিলে এবং ছোট ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে কৃষি শ্রেণীতে যারা যুক্ত, পাশাপাশি ব্যবসায়ী কর্মচারী থেকে যারা শুরু করে শিক্ষক ছাত্র, প্রত্যেকে মিলে আমাদের এই ভারতবর্ষকে, আমাদের ত্রিপুরা রাজ্যকে, পাশাপাশি আমাদের এই বিধানসভা থেকে শুরু করে আমাদের এই গ্রামের প্রত্যেকটা নাগরিক যেন উন্নয়ন হয় এবং আমরা দুই হাজার সাতচল্লিশ সালে আমরা যেন একটা বিকশিত ভারত গড়তে পারি এবং আগামী দিনে আমরা ভারত যেন, আমাদের ভারত যেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র হতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করবে করে যাব এবং আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এই যেন আমরা এগিয়ে যেতে পারি সেই আশা ব্যক্ত করে।